বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে এবং বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা এই জন্য গুরুত্বপূর্ণ যে, কারণ এই মুহূর্তে সৌদি আরবে কি কি আইন চলমান আছে এবং কি কি বিষয় বন্ধ আছে সেই বিষয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে যাচ্ছি। এই ভিডিওটা আমি এপ্রিল মাসের শেষ সপ্তাহে ধারণ করছি, অর্থাৎ এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে মে এবং জুন মাসের পর্যন্ত সৌদি আরবে যে সকল বিষয়গুলো আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আকার ধারণ করছে এবং আপনাদের জানা অবশ্যই দরকার, সেই সকল বিষয়গুলো নিয়ে তথ্য দিতে যাচ্ছি। প্রথমে আপনাদের সবচাইতে বেশি প্রশ্ন সেটা হচ্ছে বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের যে উৎকণ্ঠা এবং ভয়, সেটা হচ্ছে যে আপনারা ইতিমধ্যে শুনেছেন যে সৌদি আরবের উমরা ভিসা বন্ধ, ফ্যামিলি জিয়ারা ভিসা বন্ধ, মাল্টিপল ভিজিট ভিসা বন্ধ। অনেকে আবার শিরোনাম দিচ্ছে যে সৌদি ভিসা বন্ধ। আসলে সেটা নয়, সেটা হচ্ছে গিয়ে যে এই মুহূর্তে সৌদি আরবে হজের প্রস্তুতি চলছে, সেই হজের প্রস্তুতির সময় প্রতি বছরই উমরা ভিসা বন্ধ করে দেয় এবং এই বছর প্রথমে ফ্যামিলি জিয়ারা ভিসা বন্ধ করেছে এবং সেটা সাময়িক সময়ের জন্য, আর কাজের ভিসা খোলা আছে। আমি আবার বলছি, যে সকল ভিসা প্রত্যাশীরা সৌদি আরবে প্রফেশনাল কাজে আসতে চান, কাজের বিষয়ে আসতে চান, সকল ভিসা খোলা আছে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার আকামা হচ্ছে না, কিংবা অনেকেই বলছেন যে ভাই সরকারিভাবে কি আকামা বন্ধ আছে? না, সরকারিভাবে আকামা বন্ধ নেই, সরকারিভাবে আকামা খোলা আছে। যদি আপনার আকামা না হয়, আপনার সবকিছু ঠিক আছে, কফিল সেদিত করে রাখছে, তারপরও হচ্ছে না, সেই বিষয়ে আমার আর একটা ভিডিও আছে। তবে সার্বিকভাবে আকামা খোলা আছে, কাফালা খোলা আছে এবং যারা এক্সিটে যেতে চাচ্ছেন, ছুটিতে যেতে চাচ্ছেন, এগুলো তো সব সময়ের মতোই খোলা আছে। যাদের আকামা ভ্যালিড আছে তারা তো ছুটিতে যেতেই পারবেন। তারপর আসেন যে এই মুহূর্তে উমরা ভিসা বন্ধ, ফ্যামিলি জিয়ারা ভিসা বন্ধ, মাল্টিপল ভিজিট ভিসা বন্ধ এবং ইতিমধ্যেই সৌদি আরবে যারা উমরা যাত্রী আছেন, উমরা ভিসায় আছেন, তাদেরকে কিন্তু সৌদি আরব ত্যাগ করার আলটিমেটামের সময় চলে গিয়েছে। যদি যারা এই মুহূর্তে থেকে থাকেন তাহলে কিন্তু আপনারা অবৈধভাবে অবস্থান করছেন, আপনাদের যাওয়ার রাস্তা কি সেটা আর বলার অপেক্ষা রাখে না, ইতিমধ্যে আপনারা আইন ভেঙেছেন এবং আপনাদেরকে জেল জরিমানা দিয়ে যেতে হবে। আর সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীরা যারা এই মুহূর্তে উমরা করার জন্য চিন্তা ভাবনা করছেন, সেই চিন্তা বাদ দিতে পারেন, কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে 23শে এপ্রিল থেকে মক্কায় প্রবেশ সম্পূর্ণ নিষেধ যাদের আকামা মক্কার বাহিরে। শুধুমাত্র হজ সংশ্লিষ্ট কাজে যারা কাজ করেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে অনুমোদন নিয়ে অর্থাৎ হজের তাসরিহা নিয়ে আপনারা মক্কায় প্রবেশ করতে পারবেন। তাই অযথায় কারো কথায় কারো প্রলোভনে মক্কায় প্রবেশের চেষ্টা করবেন না, তাহলে আপনাকে বিশাল খেসারত দিতে হবে। একবার আসুন যে আগামীকাল অর্থাৎ 29শে এপ্রিল থেকে হজের ফ্লাইট শুরু হতে যাচ্ছে। তা আমরা যারা সৌদি প্রবাসী আছি, অনেকেরই কিন্তু আত্মীয় স্বজন কিংবা পিতা মাতা হজে এসেছেন, হ্যাঁ আসবেন, তাই আপনারা অনেকেই দেখা করার জন্য চেষ্টা করবেন, সেই ভুলটি করবেন না। তবে তারা চাইলে এখন জেদ্দায় আসতে পারবে, আপনারা বলদে আল বলদ তাদের জন্য অপেক্ষা করতে পারেন, ট্যাক্সি দিয়ে নিয়ে আসতে পারেন সেখানে। তবে সেটা আরও যখন হজ গনিয়ে আসবে তখন কিন্তু করতে পারবেন না। যদি তারা মক্কায় থাকে, মুআল্লাম থেকে অনুমোদন নিয়ে আপনারা আসতে পারবেন, আবার তাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। অন্যথায় আপনারা ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করুন, ঈদের দিনের পরে আপনারা মক্কায় প্রবেশ করতে পারবেন। তাই সৌদি আরবের এই সকল আইন কানুনগুলো আমাদের অবশ্যই মানতে হবে যদি আমরা সুষ্ঠু সুন্দর একটা নিশ্চিত প্রবাসী জীবন চাই। সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশীরা, আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছুই জানতে পারলেন। আর যদি আপনাদের যে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সকলের কমেন্টের উত্তর দেই, দেরি হলেও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।